আসসালামু আলাইকুম। আজ চারই ফেব্রুয়ারি, আমরা এখন আছি হচ্ছে শ্রীনগরের হোটেলে। হোটেল থেকে এখন রেডি হয়ে নিচে নামবো, বের হবো। তো অলরেডি দেখতেছি শ্রীনগরে কিন্তু স্নোফল হচ্ছে, অর্থাৎ বছরের প্রথমবার স্নোফল শ্রীনগরে আমরা দেখতে পাচ্ছি। এখন দেখি বাইরে যাই, দেখি ডাল লেকের কি অবস্থা। আমার তো মনে হয় ডাল লেক জমে গেছে, রাস্তা যাই দেখি।
হুম, জমে গেছে। কি অবস্থা বাইরে?
তো আমরা হোটেল থেকে বেরোয় গেলাম, আর এখানে কিন্তু স্নো হচ্ছে। ঘরে যে চাল টাল যা আছে একদম উপরে কিন্তু স্নোফলে ভরে গেছে। তো এইখানে এই অবস্থা, শুধু ভাবতেছি যে গুলমার্গে কি হবে, আমরা ঘুরতে পারবো কি পারবো না। তো এখন অত ভেবে লাভ নেই, আগে যাই যাই দেখি কি হয়। সব তো ভিজে গেল। ও কেসা লাগ রহা দেখ তো উধর যাকে দেখ।
সেই সেই
শ্রীনগরে প্রথম স্নোফল, পেহেলগামে প্রথম স্নোফল, সব জায়গাতেই আমরা আছি। ওরে অবস্থা, ডাল লেকের কি অবস্থা।
What a scene bro, what a scene.
বেশি পরে নাই, বেশিক্ষণ পরে নাই বড়।
না না, মনে হয় একটু আগে শুরু হয়েছে। হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, দেখো কি করা যায়। এখন দেখি বাস পাই অথবা গাড়ি পাই, যেভাবে হোক গুলমার্গ চলে যাব।
হুম, ডেনমার্ক।
তো আমরা এখন আছি, তো আমরা এখন দাঁড়ায় আছি হচ্ছে শ্রীনগরের যে ডাল লেক বাস স্টপ আছে সেখানে দাঁড়ায় আছি। এখান থেকে যে বাটমালো যাওয়ার বাসে উঠবো, কারণ আমরা আজকে যাবো গুলমার্গ। বাটমালো থেকে টেনমার্ক, টেনমার্ক থেকে গুলমার্গ। তো দেখি লোকাল এক্সপিরিয়েন্স নেওয়া হয় নাই, তো আজকে লোকাল এক্সপিরিয়েন্স নিব বাসে। তো বাসের জন্য দাঁড়ায় আছে, এখন দেখি। তো এটা হচ্ছে শ্রীনগর থেকে উঠছি আমাদের লোকাল বাস।
मैं आपको यही गाड़ी अगर कम बंदे है ना, इससे आपको आसान भी हो जाता है।
শ্রীনগরের অবস্থা খুবই খারাপ, একদম স্নোতে ভরে গেছে ওয়েদার। টিমমেট আছে। তো এখান থেকে বাটমালোর ভাড়া হচ্ছে পনেরো টাকা। তো আমাদের বাস মামা বলতেছে যে যেখান থেকে আমাদের সুবিধা হয় অর্থাৎ টেনমার্ক যাওয়ার গাড়িগুলো পাবো সেইখানে যাবো আর কি। তো সেখানে দেখি কোথায় নামায় দেয়।
তো আমরা বাটমালো পৌঁছানোর পরে আমরা একটা শেয়ারিং জিপ পেয়ে যাই, যেটা ডাইরেক্ট বাটমালো থেকে আমাদেরকে গুলমার্গে নিয়ে যাবে। তো বার্গেনিংয়ের পরে আমাদের থেকে চারজনের জন্য এক হাজার রুপিতে আমরা ওটা ফিক্সড করি, অর্থাৎ পার হেড আড়াইশো রুপি করে, যেটা আমাদের পুরা ডিরেক্ট নিয়ে যাবে। আমাদের টেন মার্কে নেমে আমার গাড়ি খোঁজার যে হ্যাসেল সেটা নিতে হবে না। তো আমরা এটাই চুজ করি। তো আপনারা চাইলে গরম অথবা শীত অল টাইম আপনারা এখানে আসলে শেয়ারিং জিপ পেয়ে যাবেন।
আর এবার যদি বলি গন্ডোলা রাইডের কথা, ওয়ার্ল্ড সেকেন্ড হাইয়েস্ট এবং এশিয়ার মধ্যে সবথেকে উচ্চ এবং লংগেস্ট গন্ডোলা রাইড হচ্ছে এই ইন্ডিয়ার এটা। তো আমরা কিন্তু এখানে আসার পরে অর্থাৎ গত দিনে আর কি এই গন্ডোলা রাইডের টিকিটটা ম্যানেজ করছি, অর্থাৎ সিন্ডিকেটের মাধ্যমে টিকিটগুলো শেষ হয়ে যায়। তো আপনারা কিন্তু এক মাস আগে থেকে এটা বাংলাদেশ থেকে আপনারা এটা কেটে আসতে পারেন। তো আমাদের এটার টিকিট লাগছিল পার হেড এক হাজার রুপি করে, যেহেতু আমরা আগের দিন রাত্রে টিকিটটা কাটছিলাম, তো যার জন্য আর কোনো কিছু মনে করি নাই। তো আরও বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই চেক আউট করে নেবেন।
উঠ গয়া উঠ গয়া। তো এটা হচ্ছে টেনমার্ক। টানমার্কে আসার পরে এই যে গাড়িগুলো আছে এগুলো কিন্তু নর্মালি আর গুলমার্গ পর্যন্ত যাইতে পারে না। তো এখান থেকে হচ্ছে আমাদের গাড়ি হচ্ছে চেন লাগাবে। আমরা হচ্ছে গা ফার্স্টে শ্রীনগর থেকে আসছে হচ্ছে গা বাটমালো বাস স্ট্যান্ড পনেরো টাকা দিয়ে। তারপর সেখান থেকে আপনার টানমার্গ আসতে পারবেন এক থেকে দেড়শো টাকা। আর এখান থেকে হলো গা পার হেড একশো টাকা মনে হয় শেয়ারেও যাইতে পারবেন। তো মোটামুটি ওই আড়াইশো টাকার ভিতরে যাওয়া হয়ে যাবে। এটা আর আসার সময় কি হয় এটা দেখি। আর এখন আমাদের গাড়ি হচ্ছে চেন লাগানোর জন্য স্টপেজ দিছে। তো চেন লাগানো হইলে আমরা গুলমার্গের যে মেন যে জায়গা সেখানে যাওয়ার জন্য রেডি হয়ে যাব। এই যে চেন লাগানো হচ্ছে এখানে। তো এখানে যে চেন লাগানো হচ্ছে, তো দেখি আমরা একটু ছবি টবি উঠে নিই, তারপর আবার গাড়িতে উঠবো। চাকায় চেন লাগানো শেষ, এখন আমরা গুলমার্গের উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে। তো ভাই ইয়া টেন মার্ক है ना, तो यहाँ से कितने टाइम लगेगा?
यहाँ से और घंटा सा लगे ज़्यादा है, जहाँ एक घंटा भी लग सकता है।
তো মাত্র আমরা গুলমার্গে পৌঁছাই গেলাম। তো এই লাস্ট কয়েক কিলো অর্থাৎ টানমার্গ থেকে গুলমার্গের রাস্তাটা একদম পাহাড়ি রাস্তা, আসতে অনেক টাইম লাগে। গাড়িগুলো চাকায় চেন লাগানো আস্তে আস্তে উঠে, কারণ অনেক রিস্কি, একবার যদি স্লিপ খায় তাহলে একবারে যাবে গা। তবে এখানকার ড্রাইভারগুলো অনেক এক্সপার্ট। তো এখন আমরা আমাদের টিকিট আছে যেহেতু আমরা সোজা এখন গন্ডোলা রাইডের জন্য চলে যাব, তারপরে আসে তারপর নিচে এসে ঘুরবো। তো এই যে আমাদের গাড়ি এখানে থাক, আমরা আসার যে টাকাটা সেটা দিয়ে দিছি, এখন আর কি রওনা দিয়ে দিব। আমরা টানমার্গে আসার আগে যেখানে নামছিলাম সেটা হচ্ছে নাম হচ্ছে বাটমালো। তো ওখান থেকে আসার পরে দুজন বাঙালি,
অ্যাড হয়েছে আলম রহমান।
তো এখন আমরা একসাথে আর কি ঘোরাফেরা করব, তারপরে আবার ব্যাক করার সময় একসাথে করব দেখি। তো গাড়ি আমাদের ওই পিছে নামাই দিছে, ওইখান থেকে এখন যে ক্যাবেল কারের যে মেন যে ঘর ফেসন যাওয়ার জন্য, তো ওইখানে হাঁটতেছি। রাস্তা প্রায় দেড় কিলো এরকম হবে হয়তো, বা এক কিলো। তো একটু হাইটেই যাবো। এখন এখান থেকে আপনারা অনেকভাবে যেতে পারবেন, স্লেজ গাড়ি না কি জানি বলে, এগুলো করেও যেতে পারবেন। আমরা হাইটেই যাব। চায় মায় খাইতে হবে, চাটা খাইতে হবে আমাদের। আর আর একটু প্লিজ কই। ঠিক আছে ঠিক আছে,
রুটি রুটি আর চা খাবো না।
হ্যাঁ খাইতে হবো। তো সামনে থেকে দেখি।
ইন্ডিয়ান বাইটা কো এত কষ্ট করে বুঝাইলো।
আপনার কাটে দেন? হ্যাঁ হ্যাঁ সবাই আছে। আচ্ছা, এখানে আসার পরে আপনাদের এই যে গন্ডোলা পর্যন্ত যাওয়া পর্যন্ত যে রাস্তাটুক আছে মাত্র মানে এক কিলো মতো, কিন্তু যারা জানে না তাদেরকে বলতেছে দুই কিলো আড়াই কিলো গাড়ি নিয়ে যাইতে হইব। তো আপনারা আসলে এটা হাঁটেই যেতে পারবেন, এটা যাওয়ার সময় আরামে হাঁটতে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর সকালে যদি নাস্তা না করে বের হন, এখানে এসেই নাস্তা করে নিতে পারবেন কম খরচে। এখানে ভালোই চাটা খাইতে পারবেন অল্প টাকাতেই। এই পাশের পাহাড়গুলো দেখা যাচ্ছে। এখানে স্নোফল আগে হয়নি, এই দুই তিন দিন হয়েছে স্নোফল হয়েছে, তো আমরা অনেক লাকি। তো এখনো কিন্তু স্নোফল হচ্ছেই। তো গুলমার্গের যে মেন যে বিষয় সেটা হচ্ছে গা এখানকার গন্ডোলা রাইড, অর্থাৎ ক্যাবেল কার, এই পাহাড়ে ওঠার জন্য। তো এই টিকিটটা কিন্তু আগে অফলাইনে কাটা গেলেও এখন অনলাইনে ছাড়া কাটা যায় না। তো এ দেখুন অনেকদিন আগেই বুক হয়ে যায়, এখানে অনেক সিন্ডিকেট আছে, স্ক্যাম হয়। তো আপনারা দেখে শুনে তারপর টিকিটটা কাটবেন। আর অবশ্যই টিকিট কাটার সময় এটা ইনশিওর করবেন যে টিকিটের যদি ক্যান্সেল হয় কোনো কারণে গন্ডোলা, যেন রিফান্ডটা আপনি পেতে পারেন, ঠিক আছে?
তো দশ বারো মিনিট হাঁটার পরে এরকম একটা স্পট, যেখানে যে সাইনবোর্ডে লেখা আছে গন্ডোলা সুজা। আর এদিকে আরো কিছু স্পট আছে, যে golf club, Maharaj place, children park, sky shop. আমরা যাচ্ছি সোজা গন্ডোলা। তো গন্ডোলার যাওয়ার আগে কিন্তু এখানে হোটেল আছে, হোটেল হিলটপ, কিন্তু এখানকার প্রাইস অনেক বেশি, অনেক বেশি। ঠিক আছে, আপনারা এখানে থাকতে পারেন। এদিকে আরো হোটেল মোটেল আছে, উপরের দিকে হোটেল আছে। তো অনেকেই ট্রাই করে গুলমার্গে থাকার, তো আপনারা চেষ্টা করলেই করতে পারবেন।
আমার তো দুবার রিজেক্ট হয়েছে,
গরম লেগে গেছে আমার ভিতরে, ঘামতেছি আমি।
দুবার রিজেক্ট হওয়ার পর তিনবার পাইছি আমি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, আমারও
তো গন্ডোলার যে মেন, যেখান থেকে গন্ডোলার এগুলো ছেড়ে যায়, এই যে এইখানে তোমরা চলে আসছি, এখান থেকে আর কি ঢুকে যাব। আমাদের আবার স্লট তো প্রথম স্লট ধরে, এখন দেখি যাইতে দেয় নাকি আবার।
যেটা ভাবছিলাম,
এই যে মাত্র কয়েকদিন হচ্ছে, ষোলো তারিখে আমি দেখে ঢুকছি।
আমরা যেটা ভাবছিলাম দুই ঘন্টা থাকতাম, কারণ আমরা তো পুরো শরীর ভিতরে।
তো এই যে এভাবে যাইতেছি আর কি। এখানে আর্মি টার্মিরা সবাই গাড়ি আছে, সিকিউরিটির কোনো সমস্যা নাই এখানে। তো এটা হচ্ছে গন্ডোলার ভিতরের অবস্থা। তো একটাতে চার একটাতে চারজন করে যাওয়া যায়, ছয়জনও যাওয়া যায়, কোনো সমস্যা হবে না। তো আমরা ছয়জন আছি, একটাতে চলে যাবো, ঠিক আছে? এরা সবাই স্কেটিং করবে। তো আমরা কিন্তু গন্ডোলার ক্যাবেল কারে উঠে গেছি। তো ফিল হচ্ছে আমরা তো উপরে উঠতেছি, মানে নাগরদোলার মতো একটা ফিল আছে, উপরে উঠতেছে, দুলতেছে কিন্তু জিনিসটা। তো আমরা যে ছয়জন উঠে গেছি এটাতে, এই যে সবাই আছে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক, ক্যামেরাতে আছি আমি, ফুলফিল দেখো তো।
ওকে ওকে, হ্যাঁ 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 সবাই আছে, সবাই আছে।
হ্যাঁ ঠিক আছে।
তো দীর্ঘ প্রায় ত্রিশ মিনিটের একটা লাইন ঠেলে আমরা কিন্তু ক্যাবেল কারে উঠে পড়ি। তো বলে নেওয়া ভালো, পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় সাড়ে দশ হাজার ফিট উপরে এই গন্ডোলা রাইডের ফার্স্ট ফেজটা। আর সেকেন্ড ফেজও আছে, সেটা শীতকালের টাইমে বন্ধ থাকে, কারণ অতিরিক্ত ঠান্ডা এখানে।
মাইনাস দশ থেকে পনেরো ডিগ্রি বা তারও বেশি চলে যায় অনেক সময়। তো আমরা যে টাইমটাতে গেছি তখন প্রায় উপরে মাইনাস বারো থেকে তেরো ডিগ্রি চলতেছিল মাইনাসে। তো বুঝতে পারছেন কতটা ঠান্ডা, যেটা আমরা আর কি অভ্যস্ত ছিলাম না, যার জন্য আর কি সমস্যাটা উপরে গেলে দেখতে পারবেন। তো আর পৃথিবী বিশ্বের ভিতরে যে বরফ রিলেটেড যে যত ক্রিয়া কর্মসূচি আছে, তো তার মধ্যেই গন্ডোলা রাইডটা অন্যতম।
তো এখানে আসার পরে আমরা এখন পুরা গুলমার্গের যে স্পট ফার্স্ট ফার্স্ট পেজ, এটা আমরা ঘুরে দেখব। তো তো মেঘের কারণে কিন্তু আর প্রচুর স্নোফল হইতেছে, যার জন্য কিন্তু দূরের সব কিছু দেখা যাচ্ছে না। আর এখানে আইস, এটার ভিতরে এর ভিতরে থাকা যায়, এখানে থাকতে টাকা লাগে, নিয়ে এক দুই ঘন্টার জন্য রেস্ট করা যায়। Igloo igloo. তো এই দিকটায় কিন্তু অনেক লোক, মানে সেকেন্ড স্টেজ যাওয়ার যে দিকটা সেই দিকটায় অনেক লোক, সবাই আছে। তো এখানে আমরা কি করবো বলেন? এখানে নুডলস ম্যাগি ম্যাগি টেগি খাইবো, ঘুরবো, ছবি তুলবো, জামুগা, আর তো কোনো কাজ নাই।
হুম হুম না
আর এই যে সেকেন্ড স্টেজ যাওয়ার জন্য আর কি, কিন্তু সেকেন্ড স্টেজ হচ্ছে বন্ধ আছে। আর ওই যে ওইগুলা যেগুলো দূরে যেগুলো আছে ওইদিকে, ওটা হচ্ছে স্কেট করার জন্য আর কি বরফের উপরে, তারা আর কি তখন ওইটা ধরে। তো এখানে সব স্কেট করতেছে। এই যে বেশি না, মনে হয় হাজার বারোশো টাকা নিব, চারটা রাইড দেয় এরা। তো আমরা আর করবো না, এগুলো ট্রাই করবো না, এখানে অলরেডি অনেক স্নোফল হচ্ছে। হ্যাঁ দেখি কিছু খাওয়া দাওয়া করবো, ছবি উঠবো, চলে যাব। কিন্তু অনেক সুন্দর, সবাই ভালো আছে।
কেমন আছো সবাই? কেমন আছো? আমরা খুব ভালো আছি। আমাদের এখানে অনেক ঠান্ডা। नहीं चाहिए भाई।
ना डिसाइड स्किंग करवाएगा, वीडियो फोटो वोटो सब कुछ रील्स वील्स बनेगा उसमें। वो टाइम आपके ऊपर, जितना टाइम करेगा उतना टाइम।
বাদ মে বাদ মে।
आपके साथ प्रॉमिस है कि तीन राइड के बाद आप खुद
এখানে ম্যাগির মশলার
हाँ एक मिनट बाद वो देखो कितने लोग हैं,
আহ ম্যাগি ট্যাগি সব খাইতেছে মনে হয়, সেই বাসনা আইতাছে এখানে। দেখি কয় টাকা বলে, এখানে হয়তো দাম বেশি নেবে, এত উপরে ওরা নিয়ে আসছে ক্যারি কইরা।
वो देखो कितने लोग वहाँ पे भी खड़े।
स्कीम का आराम से कोई भी स्कीम करवाएंगे, इसका ज़्यादा चार्जेस नहीं है।
তো এটাই হচ্ছে গুলমার্গ।
ये प्रॉमिस है आपके साथ, तीन राइड के बाद आप ये खुद चलाओगे, जो मोबाइल में बंद रहेगा वही साथ लेके जाओगे,
নেই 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 চাই। আমাদের লোকজন কই?
চলো আমরা ছবি তুলি, তুলে চলো ভাই।
আমাদের লোকজন কই?
है ना। डिसाइड स्कीम का।
নেই নেই
এই যে এই যে এই যে
এনজয় করতেছি অনেক।
হ্যাঁ বাংলাদেশ, স্বর্গ কাশ্মীর।
দেখেন আমরা কিন্তু সেই বাংলাদেশ থেকে কাশ্মীরে
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশ থেকে
চলে এসেছি।
আমরা হলো খেলা হবে দেশের লোক, খেলা হবে, খেলা হবে।
খেলা হবে, খেলা হবে। এখানে প্রচুর পরিমাণে তুষারপাত হচ্ছে, প্রচুর পরিমাণে তুষারপাত, যার কারণে আমরা এখানে থাকতে পারতেছি না, তো আমরা বেশি দেখাতে পারতেছি না, কিছুক্ষণ পর হয়তো এগুলো সব বন্ধ করে দিবে।
এখানে কিন্তু এখন প্রচুর পরিমাণে তুষারপাত হচ্ছে। আমরা এক ঘন্টার বেশি থাকবো না, এক ঘন্টা হয়ে গেলে
তো আমরা
প্রচুর ঠান্ডা,
যাবো।
আস্তে আস্তে এখান থেকে নেমে যাওয়ার চেষ্টা করবো, যতটুকু পারছি ওটা দেখার চেষ্টা করছি, কারণ এখানে অনেক ঠান্ডার অনেক
থাকা উচিত না। সেম জিনিস, সেম প্লেস, সেম
তবে
তুষারপাত হচ্ছে।
সিচুয়েশন।
এখানকার ঐতিহ্যবাহী জিনিসটা হচ্ছে ক্যাবেল কার।
দেখা হচ্ছে আমাদের কেবল কার।
তো কাশ্মীর আসবেন আর ক্যাবেল কারে উঠবেন না, হইব না।
হ্যাঁ সেটাই আমরা, ইয়েস ইয়েস। ও
তো অনেক এনজয় হচ্ছে। এখন দেখি হয়তো ম্যাগি টিকি যদি খাই, না খাইলে আমরা রিটার্ন করে দিব। শেষে বন্ধ হয়ে গেলে কমে,
খাবো ম্যাগি, আমরা খাবো, তবে অবস্থার উপর ডিপেন্ড করে।
রাস্তা বন্ধ হয়ে গেলে কিন্তু আবার ঝামেলা আছে। তো দেখি আমরা আগে আগে বেরোয় যাবো। তো এখন ছবি টবি তুইলা ভিডিও করে শেষ, দশ পনেরো মিনিটের ভিতরে আমরা নেমে যাব।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এখানে কিন্তু এই যে দেখুন সব সাদা, ফুল হোয়াইট, সব হোয়াইট,
সাদা সাদা আরো সাদা,
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা,
কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্ত কালে, তুমি বন্ধু সাদা
শীতের কালে
সাদা পাখি
পাখি আমি যেন কি
আমি যেন বরফের দেশে আইসা ঠান্ডায় মরতেছি।
বসন্তকাল হাতে থাকিনি, খেলা হবে।
খেলা হবে। তো আমাদের গুলমার্গ ঘোরা শেষ। এখানকার ওয়েদার অবস্থা খুবই খারাপ, অতিরিক্ত স্নো পড়ছে। আর তো আমরা এখনই রিটার্ন করে দিব। আমরা প্রায় ঘন্টা খানেক মতো ছিলাম বা বেশি হবে, অনেক দূর ঘুরছি। তো এখন আবার সেই ক্যাবেল কার করে নাক নাক দিয়ে পানি চলে আসছে ঠান্ডায়। হ্যাঁ, এখন আবার সেই কেবল কার করে রিটার্ন। দেখেন এখানে কি হচ্ছে, মনে হচ্ছে ঝড় হচ্ছে, সোনোর ঝড় হচ্ছে। দেখেন সোনোর ঝড় হচ্ছে এদিকে, বোঝা যাচ্ছে না হয়তো ক্যামেরায়। এখন আমরা আবার রিটার্ন করে দিব। আমরা গুলমার্গের গন্ডোলা ঘুরে চলে আসছি। এখন যেখান থেকে ট্যাক্সি আমাদের নামাই দিছিল সেই জায়গাটা এখানে আছে, I love Gulmarg. এখান থেকে ছবি উঠবো, উঠে নাস্তা পানি করে শ্রীনগর। এখানে এখন প্রচুর স্নো হচ্ছে, প্রচুরই। দেখেন
তো এই বরফের রাজ্য গুলমার্গের ভ্রমণ গল্পটা এখানে শেষ হচ্ছে। আমরা যে গাড়িটা করে গুলমার্গে আসছিলাম বাটমালো থেকে, আমরা সেম ওই গাড়িটা করে আমরা আবার রিটার্নে চলে যাই, অর্থাৎ আড়াইশো রুপি আবার দিয়ে রিটার্নে চলে যাই, অর্থাৎ পার হেড পাঁচশো রুপি টোটাল। তো রিটার্ন করার সময় আমরা এই গুলমার্গ থেকে দুপুরের খাওয়া দাওয়াটা করে যাই এবং বাকিটা খাওয়া রাত্রে সেটা শ্রীনগরে গিয়ে করি, যার বিস্তারিত ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে বরাবরের মতোই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোনো কিছু জানার থাকলে, কোনো ইনফরমেশন জানার থাকলে আমাকে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করতেছি আজকের মতো। আল্লাহ হাফেজ।